আস্সালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম। ইদানিং অনেক হাজাম দিয়ে খতনা করানো রোগী আমার চেম্বারে আসে। সো কেন আসে? সমস্যাটা হচ্ছে খতনা করানোর পর তাদের খতনার শেপটা ঠিক থাকে না বেশিরভাগ ক্ষেত্রে যারা আসে আর কি। সো আমি কয়েকটা ছবি আপনাদেরকে দেখাই।
Division circumcision.
হাজাম কাটিং, এই যে হাজাম কাটিংয়ের ফলে দেখেন না কি অবস্থা।
Hajam cutting.
টেনশন করেন না।
তোমার এই যে হাজামের খতনা ছিল, এখন ঠিক করলাম, আলহামদুলিল্লাহ ভালো আছে,
মনে করো যে ঠিক আছে, এটা দেওয়ার দরকার আছে, ভিডিওগুলো লাগিয়ে দেন, ঠিক আছে।
ঠিক আছে।
সো দেখতে পাচ্ছেন এগুলো, তারপর আমি কাজ করার পরে কেমন হয়েছে সেটাও দেখতে পাচ্ছেন। তো এগুলো বাড়তেছে কেন? কারণ হচ্ছে এখন অনেকেই দেখছেন যে ডাক্তার দিয়ে খতনা করাইলে কয়েকদিন আগে কিছু নিউজ ভাইরাল হয়েছিল, সেটা দেখার পর অনেকেই আসলে ডাক্তার দিয়ে খতনা করাতে সাহস পায় না। সো অনেকে হাজাম দিয়ে খতনা করায়। তো হাজাম দিয়ে খতনা করালে কি হয়, অনেকেরটা তো খুব ভালোভাবেই হয়ে যায়, আবার দেখা যায় কারো কারো ক্ষেত্রে এই ধরনের সমস্যাগুলো হয়, চামড়াটা কম কাটা হয় বা জিনিসটা ফুটিয়ে নেওয়া হয় না। তো সেই ক্ষেত্রে এরকম প্রবলেম হয়, একদম পেশাবের রাস্তার সামনে এসে যায়, চামড়াটা বন্ধ হয়ে যাওয়ার মতো উপক্রম হয়। ফলশ্রুতিতে বাবা মা খুবই ঘাবড়ে যায়, তারা তখন ইন্টারনেটে খুঁজে কোথায় গেলে সমাধান হবে, তারা নিজেরাও খুব টেনশনে থাকে কোথায় অজ্ঞান ছাড়া এটা করানো যায়। সো দেখা যায় তখন ম্যাক্সিমাম ক্ষেত্রে অনেক পেশেন্ট আমার কাছে আসে, কারণ আমি এটা অজ্ঞান ছাড়া করাই এই কাজগুলো, হ্যাঁ, কসমেটিকভাবে ঠিক করার চেষ্টা করি আল্লাহর রহমতে। সো এটা বলার উদ্দেশ্য এটাই যে আপনারা খতনা বা যে কোনো চিকিৎসা, সার্জিক্যাল চিকিৎসার ব্যাপারে আপনারা একজন ডাক্তারের সাথে শরণাপন্ন হবেন বা তার সাথে আলাপ করবেন, এটাই বেশি ভালো বা সুবিধাজনক। হ্যাঁ, আপনি আপনার বাচ্চাকে অজ্ঞান করে খতনা করাতে চাচ্ছেন না, সেটা আপনি আপনার ডাক্তারের সাথে আলাপ করেন। হ্যাঁ, একজন সার্জন চাইলে আপনার বাচ্চাকে অজ্ঞান করতেও পারবে, ইচ্ছা করলে অজ্ঞান ছাড়াও খতনা করতে পারবে, বাচ্চার কন্ডিশন বুঝে যেটা বাচ্চার জন্য সুবিধা হবে সেটাই বলবে। যেমন আমার এখানে সাধারণত আমি ব্যক্তিগতভাবে অজ্ঞান করে খতনা খুবই কম করি, তবে দেখা যায় কখনো কখনো অজ্ঞান করে বা হচ্ছে কিছুটা সময়ের জন্য ঘুম পাড়িয়ে খতনা করা লাগতে পারে, যে সমস্ত বাচ্চারা একটু অটিস্টিক বা বিশেষ বাচ্চা থাকে, হ্যাঁ, যারা বুদ্ধি প্রতিবন্ধী, তাদের ক্ষেত্রে আমাদের অজ্ঞান করতে হয় অনেক ক্ষেত্রে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চা খুবই ভয় পায়, এমন বাচ্চা থাকে যে খুবই ভয় পায় কিন্তু তার আসলে খুবই সমস্যা, খতনা করা খুবই জরুরি, সেই ক্ষেত্রে অনেক সময় একটু ঘুম পাড়িয়ে নেওয়ার প্রয়োজন পড়ে। হ্যাঁ, তা আবার অনেক ক্ষেত্রে বাবা মা নিজেও বলে যে আমার বাচ্চা একটু ঘুমায় থাকুক আধা ঘন্টা, এর মধ্যে করেন। যদিও এটা এখন কম বলে, কারণ কিছু ইনসিডেন্টস ঘটার পরে মানুষ একটু ভয় পেয়ে গেছে। তো ঘুম পাড়ানোর ব্যাপারটা এটা আসলে অনেক কিছুর উপরে ডিপেন্ড করে, তবে সাধারণত আমরা ডাক্তাররা কিন্তু সবাই যে ঘুম পাড়িয়ে করতে চাই ব্যাপারটা এমনও না। হ্যাঁ, ঘুম ছাড়াই অনেক সময় আমরা করে থাকি বেশিরভাগ ক্ষেত্রেই। আবার যখন যার ঘুম লাগবে তার ক্ষেত্রে আমরা অ্যাডভাইস করি ফার্স্টে যে আপনি আপনার বাচ্চাকে ঘুম পাড়িয়ে করতে পারেন, তখন যদি বাবা মা রাজি না হয় সেটা করি না আমরা।
সো ব্যাপারগুলো এরকম। তো আপনি একজন ডাক্তারের কাছে গেলে হবে কি, আপনি সব কিছু একটা ভালো একটা ধারণা পাবেন কীভাবে করতে হয়, সবগুলো বিষয় সম্পর্কে আপনার আইডিয়াটা খুব ক্লিয়ার হবে। এবং তারপরে আপনি যদি ডাক্তারের সাথে কথা বলে মনে হয় আপনি খতনা করাবেন, করালেন, আর যদি মনে হয় করাবেন না তাহলে করালেন না। সো এটা হচ্ছে মূল থিম। আর পাশাপাশি যাদের এই রিলেটেড সমস্যা অলরেডি হয়ে গিয়েছে, বড় ছোট বা যে কেউই হোক না কেন, আমার কাছে কিন্তু চাইলে আসতে পারেন, কারণ এই ধরনের সার্জারি আমার এখানে প্রতিনিয়ত করা হয় আল্লাহর রহমতে। সো আশা করি আপনারা একটা কসমেটিক ভালো শেপ পাবেন অপারেশনের পরে। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।